যদি আপনি কোনো প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক বিশ্বাস অর্জন করতে চান, তবে আমার একটি অভিজ্ঞতা শেয়ার করছি। প্রতিষ্ঠানে কাজ করার সময় সবসময় সেই প্রতিষ্ঠানকে নিজের ভাবতে হবে। যে কোনো কাজ করার আগে একবার ভাবুন, এটা আমার প্রতিষ্ঠান, আমি এমন কোনো কাজ করব না যাতে করে এই প্রতিষ্ঠানের ক্ষতি হতে পারে, বরং আমার কাজের মাধ্যমেই এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে। যখন আপনি এই অভ্যাস নিজের মাঝে গড়ে তুলবেন, তখন প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটাই সহজ হবে। আর সেই সঙ্গে সঙ্গে আপনার প্রতি প্রতিষ্ঠান স্বাভাবিকভাবেই আস্থা বা বিশ্বাস স্থাপন করবে। আরেকটি কথা মনে রাখবেন, যখন এই বিশ্বস্ততা বজায় রাখবেন, প্রতিষ্ঠানে আপনার পেশাদারিত্বের স্থায়িত্ব বৃদ্ধি পাবে। ধন্যবাদ।